হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার প্রেরিত একজন রাসূল। তিনি এমন একটা সময় জন্মেছিলেন যখন মিশরে রাজত্ব করত মূসা বিন ওয়ালিদ, যাকে আমরা ফেরাউন নামে চিনি। আজকে আমরা হযরত মূসা আলাইহিস সালামের কথা শুনব, তার জীবন থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব। একবার ফেরাউন রাতে স্বপ্ন দেখে বাইতুল মুকাদ্দাস থেকে একটি আগুনের গোলা এসে তার প্রাসাদ পুড়িয়ে দিচ্ছে এবং প্রাচীন মিশরীয়দের সমস্ত ঘরবাড়িগুলো পুড়িয়ে দিচ্ছে। তো সেই আগুনের টুকরা বানি ইসরায়েলদের কোনো ক্ষতি করছে না, বানি ইসরায়েলদের ঘরবাড়িগুলো পুড়ছে না। এটা দেখে ফেরাউন তার রাজ্যে যত বড় বড় স্বপ্ন ব্যাখ্যাকারী আছে তাদেরকে ডাকলো এবং জিজ্ঞেস করলো এই স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে। তখন তারা তাকে জানালো যে অচিরেই বানি ইসরায়েল থেকে একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, যে কিনা বড় হয়ে তোমার রাজ্য দখল করবে, তোমার রাজত্ব ধ্বংস করবে। এটা শুনে ফেরাউন একটি আদেশ জারি করে, আর সেটা হচ্ছে এখন থেকে বানি ইসরায়েলের যত ছেলে শিশু জন্মগ্রহণ করবে তাদেরকে হত্যা করা হবে এবং তারপর থেকে বানি ইসরায়েল থেকে যত ছেলে শিশু জন্মগ্রহণ হতো সবাইকে মেরে ফেলা হতো। এত কঠিন পরিস্থিতিতেই আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠালেন এবং এমনভাবে পাঠালেন, তার মায়ের গর্ভে তাকে এমনভাবে রাখলেন সেটা কেউ বুঝতেই পারেনি। মূসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসলেন তখন আল্লাহ তাআলা তার মাকে আদেশ দিলেন যে ছেলেকে একটি বাক্সে ভরে নদীতে ভাসিয়ে দেওয়ার জন্য। তার মা তাই করলেন, শিশু মূসাকে একটা বাক্স ভরে নদীতে ভাসিয়ে দিলেন এবং সেই বাক্স ভাসতে ভাসতে ফেরাউনের প্রাসাদের ঘাটে গিয়ে পৌঁছায় এবং সেখানে ফেরাউনের দাসীরা সেই বাক্সকে পেয়ে, হযরত মূসা আলাইহিস সালামকে পেয়ে ফেরাউনের স্ত্রী আসিয়ার কাছে নিয়ে যায়। আসিয়া মূসা আলাইহিস সালামকে দেখে খুবই পছন্দ করে এবং ফেরাউনকে দেখায়। ফেরাউনকে বলে, আমাদের তো কোনো সন্তান নেই, তাহলে আমরা এই সন্তানটাকে রেখে দেই। ফেরাউন তার স্ত্রীর কথা ফেলতে পারল না, কারণ আসিয়া মূসা আলাইহিস সালামকে অনেক ভালোবেসেছিলেন। তাই ফেরাউন চিন্তা করলো যে এই সন্তানটাকে রাখলে আমার তেমন বেশি ক্ষতি হবে না। তাই সে মূসা আলাইহিস সালামকে তার প্রাসাদে রাখতে রাজি হলেন। আল্লাহ তাআলার কি চমৎকার পরিকল্পনা! মূসা আলাইহিস সালামকে তার শত্রুর ঘরেই পাঠালেন এবং তার শত্রুর ঘরেই তাকে লালন পালন করতে থাকলেন। মূসা আলাইহিস সালাম যখন শিশু থেকে যৌবনে পা দেন তখন তিনি একবার রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখতেছেন রাস্তার পাশে দুইজন লোক মারামারি করতেছে, একজন প্রাচীন মিশরীয় আর একজন বানি ইসরাইল। তখন সেই দুইজনকে মূসা আলাইহিস সালাম থামতে বললেন, কিন্তু তারা দুজন থামল না, বরং প্রাচীন মিশরীয় লোকটা বড্ড বাড়াবাড়ি শুরু করে। তাকে থামানোর জন্য মূসা আলাইহিস সালাম তাকে একটি থাপ্পড় মারে, আর সেই এক থাপ্পড়েই প্রাচীন মিশরীয় লোকটা সেখানে মারা যায়। মূসা আলাইহিস সালাম কিন্তু তাকে মারতে চাননি, তিনি শুধু তাকে থামাতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলার হুকুম তিনি মারা যান। তারপর একজন লোক মূসা আলাইহিস সালামকে বলে, হে মূসা, প্রাচীন মিশরীয় লোকটাকে মারার কারণে তোমাকে ফেরাউনের লোকজন খুঁজতেছে, তোমাকে পেলেই তারা তোমাকে মেরে ফেলবে, যদি বাঁচতে চাও এখান থেকে দ্রুত পালিয়ে যাও। মূসা আলাইহিস সালাম সেই লোকটার কথা শুনে সেখান থেকে চলে যায় মাদিয়ানার উদ্দেশ্যে। মূসা আলাইহিস সালাম সেখানে গিয়ে দেখে দুইটা মেয়ে বসে আছে। তিনি তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেন, তোমরা এখানে বসে আছো কেন? তারা বলে, আমরা আমাদের ছাগলের জন্য পানি পান করাতে এসেছিলাম, কিন্তু কূপের কাছে অনেক মানুষের ভিড় থাকার কারণে আমরা কূপ থেকে পানি উঠাতে পারতেছি না। এই কথা শুনে মূসা আলাইহিস সালাম নিজ সক্ষমতায় তাদের কাছ থেকে বালতি নিয়ে কূপ থেকে পানি উঠিয়ে তাদেরকে দিলেন। তখন মেয়ে দুটো তাদের ছাগলকে পানি পান করিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে মূসা আলাইহিস সালামের কাছে খাবার, কাপড়, থাকার মতো জায়গা কিছুই ছিল না। তিনি আল্লাহর কাছে দোয়া করতে থাকেন যে, আল্লাহ তুমি আমার সবকিছুর ব্যবস্থা করে দাও, আমার কাছে এখন কিছুই নেই।
অন্যদিকে মেয়ে দুটো তাদের বাড়িতে গিয়ে তাদের বাবার কাছে মূসা আলাইহিস সালামের ব্যাপারে সবকিছু বলেন। তারা বলেন মূসা আলাইহিস সালাম তাদেরকে কতটা সাহায্য করেছে। তখন সেই মেয়েদের বাবা তাদেরকে বলে, তোমরা সেই লোকটাকে আমার কাছে ডেকে নিয়ে আসো, আমি তাকে ধন্যবাদ জানাতে চাই। এই কথা শুনে একজন মেয়ে মূসা আলাইহিস সালামের কাছে যায় এবং তাকে বলে, আমার বাবা আপনাকে ডেকে পাঠিয়েছেন, আপনি আমার সাথে চলুন। মূসা আলাইহিস সালাম সেই মেয়ের সাথে তাদের বাড়ি যায় এবং তার বাবাকে সবকিছু খুলে বলেন তিনি কোথা থেকে এসেছেন, কেন এসেছেন। তিনি বলেন তার এখন কোনো থাকার জায়গা নাই। তখন মেয়েরা তাদের বাবাকে বলে, বাবা, আমাদের তো একজন লোক লাগে যে কিনা আমাদেরকে এবং আমাদের ছাগলগুলোকে দেখাশোনা করবে। এমন একজন লোক লাগে যে কিনা শক্তিশালী এবং বিশ্বস্ত। আর ইনি এমন একজন ব্যক্তি যিনি প্রচণ্ড শক্তিশালী এবং অনেক বিশ্বস্ত। আপনি তাহলে তাকে আমাদের জন্য রেখে দিন, সে আমাদের কাজ করবে। তখন তাদের বাবা মূসা আলাইহিস সালামকে একটি প্রস্তাব দেন, সেটা হচ্ছে, তুমি যদি ৮ বছর আমাদের বাড়িতে থাকো, কাজ করো, তাহলে ৮ বছর পরে আমার বড় মেয়ের সাথে তোমাকে বিবাহ দিব। আর মূসা আলাইহিস সালাম এই কথা শুনে তৎক্ষণাৎ রাজি হয়ে যায়, কারণ এর থেকে ভালো প্রস্তাব তখন মূসা আলাইহিস সালামের কাছে ছিল না। মূসা আলাইহিস সালাম সেই বাড়িতে ৮ থেকে ১০ বছর কাজ করেন এবং তারপরে সেই মেয়েকে বিয়ে করেন। বিয়ে করার পরে তিনি তার স্ত্রীকে নিয়ে তার নিজ জন্মভূমির উদ্দেশ্যে রওনা দেন, কারণ এটা তো তার নিজের জন্মভূমি না। তার নিজ জন্মভূমির উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় রাস্তায় যেতে যেতে তিনি একটা পাহাড়ের পাশে একটি গাছ লক্ষ্য করলেন, যেখানে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আগুন দেখে মূসা আলাইহিস সালাম সেই গাছের নিকট যান এবং গিয়ে দেখেন আগুন জ্বলতেছে ঠিকই, কিন্তু গাছের একটা পাতা পর্যন্ত পড়তেছে না। এটা দেখে মূসা আলাইহিস সালাম কিছুটা অবাক হয়ে গেলেন, এটা কিভাবে সম্ভব, আগুন জ্বলছে কিন্তু পাতা পড়তেছে না। তখন সেই গাছ থেকে একটি গায়েবী আওয়াজ আসলো, হে মূসা, আমি তোমার রব, আমি আল্লাহ, আর আমি তোমাকে নবুয়ত দান করছি, আজকে থেকে তুমি আমার নবী। আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে শুধু নবী বানিয়ে ছেড়ে দেননি, তাকে মুজিজা দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, হে মূসা, তোমার হাতে যে লাঠিটা আছে সেই লাঠিটা নিচে ফেলে দাও। মূসা আলাইহিস সালাম ফেলে দিলেন, সেটা বড় একটি সাপ হয়ে গেল। মূসা আলাইহিস সালাম ভয় পেয়ে গেলেন। আল্লাহ তাআলা বললেন, তুমি ভয় পেও না, তুমি সাপটাকে ধরো এবং সেটা আবার লাঠি হয়ে যাবে। মূসা আলাইহিস সালাম সাপের ধরলেন এবং সেটা আবার লাঠি হয়ে যায়। এবং আল্লাহ তাআলা তারপর আবার বলেন, তোমার হাত বগলের নিচে রাখো। মূসা আলাইহিস সালাম তাই করলেন এবং আল্লাহ তাআলা বললেন, এবার হাতটাকে বের করো। মূসা আলাইহিস সালাম বের করে দেখলেন হাতের ভিতর থেকে জল জল করে আলো বেরোচ্ছে। তখন সেই সময় আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে এই দুটো মুজিজা দান করলেন। মূসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার মুখের জড়তার কারণে আমার দাওয়াত দিতে অনেক কষ্ট হবে, অনেক সমস্যা হতে পারে। তুমি আমার ভাই হারুনকেও আমার সাথে নবী বানিয়ে দাও, যাতে আমরা দুই ভাই মিলে দাওয়াত দিতে পারি। আর আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামের কথা মতো তার ভাই হারুনকেও তখন নবী বানিয়ে দিলেন। আর দুইজনকে বললেন, তোমরা এখন যাও ফেরাউনের কাছে এবং আমার একত্ববাদের দাওয়াত দাও। তোমরা দাওয়াত দিবে সাবলীল এবং সুন্দর ভাষায়। তারপর মূসা আলাইহিস সালাম তার ভাইকে নিয়ে চলে গেলেন ফেরাউনের কাছে। ফেরাউনের কাছে গিয়ে তারা ফেরাউনকে দাওয়াত দিল যে, হে ফেরাউন, আমি এবং আমার ভাইকে আল্লাহ তাআলা নবী করে পাঠিয়েছেন, আমরা আল্লাহর নবী, আমাদেরকে তুমি মেনে নাও এবং আল্লাহকে এক রব হিসাবে স্বীকার করো। আর তুমি যে বনি ইসরায়েলদের প্রতি জুলুম অত্যাচার করতেছো, তাদেরকে জুলুম অত্যাচার থেকে মুক্তি করে আমাদের কাছে দিয়ে দাও, আমাদের সাথে দিয়ে দাও। কিন্তু ফেরাউন মূসা আলাইহিস সালামের দাওয়াত প্রত্যাখ্যান করে। সে বলে, তুমি যে নবী সেটার প্রমাণ আমাকে দাও। তখন মূসা আলাইহিস সালাম তার দুটি মুজিজা ফেরাউনকে দেখালো। কিন্তু ফেরাউন বলল, এটা তো মুজিজা না, এটা তো জাদু, আর এরকমের জাদু আমার রাজ্যের অনেক জাদুকররাই পারে। তোমার সাথে আমি আমার জাদুকরদের একটা প্রতিযোগিতা করব, তুমি আসবা, তুমি তোমার জাদু দেখাবা এবং আমি আমার জাদুকরদের জাদু দেখাতে বলবো, তখন দেখব কে জিতে। তারপর একদিন সেই প্রতিযোগিতার আয়োজন করা হয়, হাজার হাজার লোক আসে প্রতিযোগিতা দেখতে। তখন ফেরাউনের জাদুকররা তাদের লাঠিগুলো নিচে ফেলে এবং সেগুলো সাপ হয়ে যায়। তারপর মূসা আলাইহিস সালাম সেই সাপদের সামনে তার লাঠিটা ফেলে, তার লাঠিটা তখন সাপ হয়ে ওই জাদুকরের প্রত্যেকটা সাপকে ধরে ধরে মেরে ফেলে। এবং এটা দেখে জাদুকররা বুঝতে পারে এটা কোনো জাদু না, নিঃসন্দেহে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো মুজেজা, এটা কোনো জাদুকরের মাধ্যমে এত বড় জাদু করা সম্ভব নয়। তখন সেই জাদুকররা মূসা আলাইহিস সালামকে নবী হিসেবে বুঝে তারা মূসা আলাইহিস সালামের হাতে হাত ধরে হাজার হাজার মানুষের সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কিন্তু ফেরাউন মূসা আলাইহিস সালামকে মানে না। তারপর আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে মূসা, আর দেরি নয়, আজই তুমি বনি ইসরায়েলদেরকে নিয়ে পালিয়ে যাও। মূসা আলাইহিস সালাম তাই করলেন, বানি ইসরায়েলদেরকে নিয়ে চলে গেলেন, সেখান থেকে পালিয়ে গেলেন। যেতে যেতে তাদের সামনে একটি সাগর পড়ে। তখন বানি ইসরায়েলের সবাই খুব ভয় পেয়ে যায় আর মূসা আলাইহিস সালামকে বলে, এবার তো আমাদের আর কোনো রক্ষা নেই, কারণ সামনে সাগর, যেটা আমরা পার হতে পারবো না, আর পিছনে ফেরাউন তার দলবল নিয়ে আমাদেরকে ধাওয়া করতেছে। তখন আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে আদেশ দিলেন, হে মূসা, তোমার হাতের লাঠি দিয়ে সাগরে একটি আঘাত করো। আর মূসা আলাইহিস সালাম আঘাত করার সাথে সাথে সাগরের পানি দুই পাশে সরে গিয়ে মাঝখান দিয়ে একটা বিশাল বড় রাস্তা তৈরি হয়। তারপর মূসা আলাইহিস সালাম বানি ইসরায়েলদেরকে নিয়ে সাগরের ভিতর থেকে সেই রাস্তা দিয়ে পার হয়ে সাগরের ওপার চলে যায়। তারপর কিছুক্ষণ পর ফেরাউন আসার পরে দেখে সাগরের ভিতরে থেকে বিশাল রাস্তা। এটা দেখে ফেরাউনও তার দলবল নিয়ে সেই রাস্তা দিয়ে নেমে যায় সাগর পার হবার জন্য। এবং তারা যখন সাগরের মাঝখানে যায় তখন আল্লাহ তাআলা বলে যে তোমার লাঠিটা সেখান থেকে উঠিয়ে ফেলো। মূসা আলাইহিস সালাম সাগর থেকে লাঠিটা উঠানোর সাথে সাথে দুই পাশের পানি খুব সরে সরে এসে একটার সাথে একটা মিশে যায় এবং রাস্তা বন্ধ হয়ে যায়। আর ফেরাউনের দলবল সেখানে সাগরের মাঝখানে হাবুডুবু খেতে শুরু করে। ফেরাউন যখন দেখে তার আর বাঁচার কোনো পথ নেই, তখন কিন্তু তিনি ঈমান এনেছিল। তিনি বলেছিল, মূসা যে আল্লাহকে বিশ্বাস করে আমিও সেই আল্লাহকে বিশ্বাস করি, আমিও সেই আল্লাহর উপর ঈমান আনলাম। কিন্তু আল্লাহ তাআলা তার সেই ঈমান কবুল করলেন না। আল্লাহ তাআলা বলেন, এখন তোমাকে এত সময় দেওয়া হয়েছে, তোমাকে এত সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তুমি তখন আমাকে বিশ্বাস করোনি, তুমি তখন মূসার কথা শোনোনি, আর এখন তোমার যখন আর কোনো উপায় নেই তখন তুমি ঈমান আনছো, তোমার ঈমান আমি কবুল করব না। এবং সেখানেই ফেরাউন লাঞ্ছিত হয়ে মারা যায়।